তো বন্ধুগণ, আমি চেঙ্গিস খান মিউজিয়ামে চলে এসেছি। এটা মঙ্গোলিয়ার সবচেয়ে সুন্দর একটা মিউজিয়াম। চেঙ্গিস খান মিউজিয়ামের গেটের সামনে চলে এসেছি। এইটা তোমার হচ্ছে চেঙ্গিস খান মিউজিয়ামের গেট একদম। এই চেঙ্গিস খানের মূর্তি তোমাকে দেখানোর জন্য তুমি দেখতে পাচ্ছ এখানে চেঙ্গিস খান বসে আছে, ব্ল্যাক তোমার হচ্ছে মঙ্গোলিয়ান মঙ্গোলিয়ান তোমার ড্রেস পরে। স্কোয়ারের পাশে এসেছি, স্কোয়ারের পাশে এখানে তুমি আইস ইগলু দেখতে পাবে। এটা একটা বানানো, ম্যানমেড বানানো। কত বাচ্চারা কত এনজয় করছে দেখো এই আইস ইগলুগুলো। হাই। তো বন্ধুগণ, তো আজকে সকালে বেরিয়েছি, এখন প্রায় সকাল নয় ইভিনিং হয়ে গেছে, কারণ একটু দেরি করে বেরিয়েছিলাম, কারণ লাঞ্চ টাঞ্চ করে। আজকে সানডে এখানে, তো সানডের জন্য এখানে কি এখানে লোকজন একদম নেই বললেই চলতে পারো, পুরো চারধার পুরো একদম ফাঁকা। আর আজকে টেম্পারেচার অনেকটাই তোমার কম, কম মানে আজকে এখানে আজকে টেম্পারেচার আছে বারো ডিগ্রি সেলসিয়াস, মাইনাস বারো ডিগ্রি। আগের দিনের থেকে প্রায় সাত আট ডিগ্রি কম কালকের থেকে। কালকে মাইনাস তেইশ ছিল দিনের বেলা, আজকে বারো বারো। বাট তবু হাত খুব কনকন করছে। মা মাফলারটা মা দিয়েছি, মাথাটা কিছুক্ষণ পরে পুরো জোড়াতে হবে। আর গ্লাভস নিয়েছি, আজকে অতটা কনকনে নেই বলে গ্লাভসটা এখনও পরিনি। তো বন্ধুগণ, আজকে টেম্পারেচার অতটা নেই, বাট বারো ডিগ্রি সেলসিয়াস আছে, তবু কনকনে আছে। এটা তোমার মেন ক্রসিং উলেনবাতার সিটিতে, মঙ্গোলিয়া। আমি এখন যাব, সামনে একটা তোমার এ আছে, মিউজিয়াম আছে, চেঙ্গিস খান মিউজিয়াম। তো চেঙ্গিস খান মিউজিয়ামে যাব, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাবো। বাট আজকে সানডে তো, তার জন্য অনেকটাই সিটি ফাঁকা। তো এখন মঙ্গোলিয়াতে উইন্টার সিজন, এদের উইন্টার সিজন আপ টু এখনও পর্যন্ত মার্চ মাস পর্যন্ত চলবে। এখন ফেব্রুয়ারি মাসের আজকে জাস্ট ফার্স্ট উইক। তো এখানে এখন মোটামুটি ছয় মাস তোমার ইয়ে থাকে, উইন্টার থাকে, আর ছয় মাস হালকা পনেরো ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস থাকে। কিন্তু গরমকালে আবার এখান থেকে একটু বেরিয়ে গিয়ে গোবি ডেজার্টে চলে গেলে সেখানে প্রায় আঠাশ ডিগ্রি তিরিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে যায় গরমকালে।
City খুব সুন্দর। মানে যখন গুগল বা ইন্টারনেটে দেখতাম তখন বুঝতে পারা যেত না যে সুন্দর, এত সুন্দর সিটি হবে মঙ্গোলিয়ার মধ্যে। আমরা ভাবতাম শুধু গোবি ডেজার্ট, হয়তো কিছু দু চারটে বিল্ডিং দেখা যাবে, বাট তা না, এটা প্রায় দশ কিলোমিটার স্কোয়ার কিলোমিটার এখানে তোমার হচ্ছে একটা সিটি আছে। বাট এখানে বাস সার্ভিস খুব অ্যাভেলেবেল, প্রচণ্ড পরিমাণে এখানে ভালো বাস সার্ভিস আছে, ঠিক আছে। গোটা সিটিতে তোমার বাস সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই দেখো বাসের নাম্বার সব আছে সাত, আঠারো, ছাব্বিশ, বিভিন্ন ধরনের তোমার বাসের সার্ভিস অ্যাভেলেবেল আছে। তুমি এক সিটি থেকে অন্য সিটি যাওয়ার জন্যে আরামসে তুমি বাসে করে যেতে চলে যেতে পারবে। আর এখানে ট্রেন সার্ভিস আছে, বাট এখানে লোকাল ট্রেনের এরকম সার্ভিস নেই, এখানে লং ডিস্টেন্সের ট্রেন সার্ভিস আছে মঙ্গোলিয়াতে। তোমরা যদি কেউ ঘুরতে আসো মঙ্গোলিয়াতে, যদি চায়না দিয়ে আসো, চায়না বর্ডার থেকে ট্রেন অ্যাভেলেবেল আছে, আবার রাশিয়া বর্ডার থেকে ট্রেন অ্যাভেলেবেল আছে। রাশিয়া বর্ডার থেকে উলেনবাটার, আবার চায়না বর্ডার থেকে উলেনবাটার তোমরা ট্রেন অ্যাভেলেবেল পাবে। আর এখান থেকে ডাইরেক্ট তুমি চায়নাও যেতে পারবে, বেজিং, আবার এখান থেকে ডাইরেক্ট তুমি মস্কোও যেতে পারবে ওই উলেনবাটার সেন্টার থেকে। কারণ ট্রান্স সাইবেরিয়ান যে রেলওয়ে আছে সেটা একটা পার্ট মঙ্গোলিয়া হয়ে যায়, যেটা মস্কো টু বেজিং যে রেলটা আছে ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে, তো ওটার পার্ট একটা মঙ্গোলিয়ার উপর দিয়ে যায়। তো সেই জন্যে তোমরা আরামসে যাতায়াত করতে পারবে। বাট প্রাইস খুব বেশি ওই সমস্ত রেলে, প্রায় দুশো ডলার তিনশো ডলার। ওই টিকিটে তুমি আরামসে তোমার ইয়ে হয়ে যায়, এয়ার টিকিট হয়ে যাবে আগে থেকে করলে। বাট অনেকে তোমার এর জন্যে তোমার কি বলবো এক্সপিরিয়েন্স বা হচ্ছে এক দু মানে কি বলবো এক্সপিরিয়েন্সের জন্যে বা তোমার হচ্ছে এন্টারটেনমেন্টের জন্যে অনেকে এই ট্রান্স সাইবেরিয়ান রেল চড়ে, অনেক ট্রাভেলার, বাট খুবই এক্সপেন্সিভ। তো চলো আগে আস্তে আস্তে যাই, মাথায় সেই দিতেই হলো। চলো, প্রচণ্ড ঠান্ডা, হাত কনকন করছে। Many people here coming from student.
India no cold.
India not cold, but sometime cold. Ah, yeah, now in January, December is now cold time.
Hmm.
Uh, ten degree, fifteen degree uh, this time.
Uh.
But Indian uh, uh, mountain is this is cold area.
Uh. Mm.
Mountain.
তো বন্ধুগণ, আমি চেঙ্গিস খান মিউজিয়ামে চলে এসেছি। এটা মঙ্গোলিয়ার সবচেয়ে সুন্দর একটা মিউজিয়াম। তো দেখি ভেতরে যাই, কি কি আছে কি কি নেই, তো তোমাদেরকে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আপনারা দেখছেন এটা হচ্ছে আমার হচ্ছে একদম সামনে থেকে আপনাদের দেখাচ্ছি মিউজিয়ামটা, কত বড় মিউজিয়াম। আজকে সানডে, জানি না এখানে ওপেন আছে কি বন্ধ আছে। চলো আস্তে আস্তে যাই দেখি। তো বন্ধুগণ, আমি একদম চেঙ্গিস খান মিউজিয়ামের গেটের সামনে চলে এসেছি। এইটা তোমার হচ্ছে চেঙ্গিস খান মিউজিয়ামের গেট, একদম লেখা আছে দেখো চেঙ্গিস খান মিউজিয়াম ইংলিশে। বাট এখানে তোমাকে এন্ট্রান্স করতে গেলে ভিতরে তোমার কাছে টিকিট ইস্যু করতে হবে, আর টিকিট ইস্যু করতে গেলে তোমাকে টাকা দিতে হবে প্রায় ইন্ডিয়ান রুপিতে সাতশো পঞ্চাশ টাকা, যেটা খুব কস্টলি আমার ক্ষেত্রে। তো এখানে প্রত্যেক দিনই খোলা, মানডে টু সানডে পর্যন্ত, নটা থেকে সকাল নটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। আর টিকিট পাওয়া যাবে তোমার নটা থেকে সাতটা পর্যন্ত। আর এ এর টাইম, আচ্ছা টুইসডে তোমার মঙ্গলবার বন্ধ থাকে, ঠিক আছে, মঙ্গলবার বন্ধ থাকে। আর এখানে হচ্ছে জিরো থেকে ষোলো বছর পর্যন্ত ফ্রি আছে, সতেরো থেকে আঠেরো বছরের মধ্যে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টার্কিস তুর্কিস। আর তোমার হচ্ছে ইউনিভার্সিটি স্টুডেন্ট হলে পনেরো হাজার তুর্কিস, অ্যাডাল্ট হলে যেন বড় মানুষ হলে তিরিশ হাজার, ঠিক আছে। আর ষাট পঞ্চাশ সাল বছরে যদি সিনিয়র সিটিজেন হয় তাহলে পনেরো হাজার, আর ফরেন ট্যুরিস্ট ক্ষেত্রে তিরিশ হাজার তুর্কিস। তো তিরিশ হাজার তুর্কিস মানে ইন্ডিয়ান রুপিসে তোমার সাতশো পঞ্চাশ টাকা হয়। তো সেক্ষেত্রে একটু কস্টলি, ঠিক আছে। ওর ভেতরে কী আছে, হিস্ট্রিক্যাল কিছু জিনিস আছে এখানে দেখার। হ্যাঁ, এই হিস্ট্রিক্যাল বলতে তোমার হচ্ছে তখনকার দিনে চেঙ্গিস খান বা হচ্ছে আলাদা আলাদা জায়গার মানুষরা কী কী জিনিস ইউজ করতো, হ্যাঁ, কীভাবে যুদ্ধ করতো, তাদের জামা কাপড় পরিষ্কার পোশাক পরিচ্ছদ, এই সমস্ত জিনিসই দেখাবে। তীর ধনুক, হ্যাঁ, এই সমস্ত কিছু কিছু তোমার জিনিস আছে, কী কী ইউজ করতো, এই সমস্ত জিনিস মিউজিয়ামে রাখা আছে। তো চলো অসুবিধা নেই, এই সাতশো সাড়ে সাতশো টাকা দিয়ে এগুলো দেখার থেকে না দেখাই ভালো। তো অন্য জায়গায় চলি, তো সিটি ঘুরে দেখি অবশ্য। এই দেখো, এখান থেকে তোমার এন্ট্রান্স নিতে হবে, চারটে পর্যন্ত তোমার হচ্ছে টিকিট আছে I think.
তো বন্ধুগণ, আমি এখন এসেছি ন্যাশনাল মিউজিয়ামে। দেখতে পাচ্ছ পেছনে যে এটা দেখছো, এটা ন্যাশনাল মিউজিয়াম অর মঙ্গোলিয়া, ঠিক আছে। এখানে ন্যাশনাল মিউজিয়ামে রাখা আছে মঙ্গোলিয়ার যে ট্র্যাডিশনাল সমস্ত জিনিস ইউজ করা হতো বা মঙ্গোলিয়ার রাজারা উস টাইম যে সমস্ত জিনিস ইউজ করতো, সেই সমস্ত ট্র্যাডিশনাল আর আর্কিটেকচার এখানে মিউজিয়ামে রাখা আছে ন্যাশনাল মিউজিয়ামে। আর তখনকার দিনে এই ধরনের মুকুট এটাকে বলে রাজারা ইউজ করতো। কতটা ভারী মুকুট এটা দেখো, পুরোটা এটা লোহা দিয়ে তৈরি, ঠিক আছে। বাট এটা তোমার ওই ধরনের আলাদা আলাদা তোমার হচ্ছে জিনিস এখানে ব্যবহার করা হতো। এই জিনিসগুলো হয়তো দেখতে পারবে যদি কোনো রকম তোমার চাইনিজ ফিল্ম দেখো বা মঙ্গোলিয়ান ফিল্ম দেখো, এই ধরনের জিনিসগুলো তারা হচ্ছে ইউজ করে মাথায় মুকুট, ঠিক আছে। আর এখানে বিভিন্ন ধরনের অস্ত্র, ঘোড়া, বিভিন্ন ধরনের তোমার হচ্ছে আর্কিটেকচার, তারপর হচ্ছে তোমার হচ্ছে পিকচার এখানে লাগানো আছে ভেতরে, ঠিক আছে। তো আমি একবার ভেতরে যাব, গিয়ে জাস্ট দেখে আসবো। হয়তো এখানেও প্রাইস এ নেবে, টিকিট নেবে, এখানে ফ্রি নেই বা টিকিটের প্রাইসটা অনেকটাই বেশি এখানে। তো দেখি এখানে কে কত কী নেয়, তারপর তোমার সাথে আলোচনা করব। তো বন্ধুগণ, আমি এখন একটা নতুন জায়গায় এসেছি। এই জায়গাটার নাম আর খুবই পরিচিত মঙ্গোলিয়ানদের কাছে, কারণ এটা হচ্ছে মঙ্গোলিয়ার যে ক্যাপিটাল সিটি তোমার হচ্ছে উলেনবাটার। উলেনবাটারদের ফেমাস জায়গা, এখানে মানুষ সবাই আসে, গোটা মঙ্গোলিয়ান বলো, গোটা ট্যুরিস্ট বলো, সবাই এখানে আসে। এই জায়গাটার নাম হলো সুখবাতার স্কোয়ার। কত বড় জায়গা আর কত সুন্দর এলাকা দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন একদম জায়গা এটা। আর এইখানে সুখবাতার স্কোয়ারে এখানে তোমার হচ্ছে এটা মিউজিয়াম বলতে পারবো না, বাট এখানে চেঙ্গিস খান যে এদের যে মেন গডফাদার, ওই চেঙ্গিস খানের ফটো লাগানো আছে বা মূর্তি করা আছে এখানে, তোমাকে সামনে গিয়ে দেখাবো। আর কাফি সুন্দর লাগছে, এই দেখো। এইখানে সবাই যত ট্রাভেলার বলো, যত ফরেনার বলো, হ্যাঁ যারা বাইরে থেকে ঘুরতে আসে অবশ্যই এখানে একটা ভিজিট করে এই সুখবাতার স্কোয়ার। এটা হচ্ছে তোমার মঙ্গোলিয়ার আন বান শান বলতে পারো, ঠিক আছে। তো এখন এতই ঠান্ডা, আমি বেশিক্ষণ হাত রাখতেই পারছি না বাইরে। পনেরো ডিগ্রি সেলসিয়াস চলছে। এই দেখো কি মোটা মোটা জিনিস পরেছি, তবুও রাখতে পারছি না। এই গলায় এরকম মোটা লাগিয়েছি, সব কিছু লাগিয়েছি, আর হাত পুরো জমে যাচ্ছে। সূর্য বেরিয়েছে কিন্তু সূর্যের কোনো আসার পড়ছে না, কিচ্ছু মনে হচ্ছে না যে সূর্য বেরিয়েছে বলে। চলো সামনে চলো, তোমাকে চেঙ্গিস খানের মূর্তি দেখাই সামনে থেকে। সামনে গার্ড খাড়া আছে যদিও।
তো বন্ধুগণ, আমি একদম সামনে চলে এসেছি এই চেঙ্গিস খানের মূর্তি তোমাকে দেখানোর জন্য। তুমি দেখতে পাচ্ছ এখানে চেঙ্গিস খান বসে আছে, ব্ল্যাক তোমার হচ্ছে মঙ্গোলিয়ান মঙ্গোলিয়ান তোমার ড্রেস পরে। এই চেঙ্গিস খানের হিস্ট্রি তোমরা জানো, তোমরা যদি হিস্ট্রি পড়ে থাকো, ওয়ার্ল্ড হিস্ট্রি। এই চেঙ্গিস খান যখন মঙ্গল মঙ্গল এম্পায়ার বানিয়েছিল, এরা প্রচুর সৈন্যবাহিনী তৈরি করেছিল। তখন এরা কি করেছিল, বিভিন্ন দেশে, এশিয়ার বিভিন্ন দেশে, ইউরোপ, রাশিয়া, তারপরে হচ্ছে চায়না, আমাদের ইন্ডিয়া, বিভিন্ন দেশে এ কি চেঙ্গিস খান কী করেছিল, হামলা করতো আর ক্রোড় ক্রোড় মানুষকে মেরে দিয়েছিল। অ্যাজ পার অফিসিয়াল পার হিসাব যদি তোমরা ভাবো, কিন্তু আনঅফিসিয়াল বললে আরও কত হবে। সেই ধরনের ক্রূর আদমি, ঠিক আছে। তো চেঙ্গিস খান আমাদের চায়না তো একে আতঙ্কবাদী বা ওই সময় এদের বলতো, বা আমাদের ইন্ডিয়াতেও চেঙ্গিস খানের হিস্ট্রি আছে, এ কত হামলা করেছিল মোগল সাম্রাজ্য। বাট এখন কিন্তু এখানে মানে তুমি হচ্ছে মঙ্গোলিয়াতে চেঙ্গিস খান একটা হচ্ছে তোমরা আর কি বলতে পারো হিরো এরা মানে এখানে, ঠিক আছে। কিন্তু এর কারনামা একদম আলাদা ধরনের একদম, ঠিক আছে। এই এরকম তখনকার দিনে এম্পায়ার বানাতো, ঘোড়ার উপরে বসে তোমার হচ্ছে তীর ধনুক অস্ত্র নিয়ে পুরো এরা যুদ্ধ করতো চার ধার মিলে, ঠিক আছে। তো আর এখানে তোমরা জানো যে তোমার হচ্ছে মঙ্গোলিয়াতে সবচেয়ে বেশি ঘোড়া আর হচ্ছে ক্যামেল মানে উট ব্যবহৃত হয়, কারণ মঙ্গোলিয়াটা নমাডিক জায়গা, সেই জন্য এখানে তোমার হচ্ছে এখানে উট আর ঘোড়া ব্যবহার করা হয়। আর এই ঘোড়ার উপরেই বসে তোমার হচ্ছে এই চেঙ্গিস খান তোমার হচ্ছে যুদ্ধ করতো। প্রচুর এম্পায়ার বানিয়েছিল, প্রচুর। এর হিস্ট্রি তোমরা জানো, যদি কখনো ইউটিউবেও সার্চ করো তোমরা দেখতে পাবে এই ধরনের তোমার হচ্ছে। তো বন্ধুগণ, আমি এখন আইস স্কোয়ারের পাশে এসেছি। স্কোয়ারের পাশে এখানে তুমি আইস ইগলু দেখতে পাবে। এটা একটা বানানো, ম্যানমেড বানানো, কত সুন্দর লাগছে দেখো। আর আমি তোমাদেরকে এই আইস ইগলুর মধ্যে তোমাকে ঢুকিয়ে দেখাবো, খুব সুন্দর লাগছে এই আইস ইগলু। এই দেখো এখানে বাচ্চারা কত এনজয় করছে দেখো এই আইস ইগলুগুলো। হাই, হ্যালো, ও বাচ্চা কত এনজয় করছে দেখো এই আইস ইগলুতে। এটা তোমার হচ্ছে বুল্ক বলে।